ঠিক কি হয়েছিল পঁচিশ জুন রাতে? কসবা থানায় অভিযোগের সময় পঁচিশ জুনের সন্ধ্যার হাড় হিম করা অভিজ্ঞতার কথা জানিয়েছিলেন নির্যাতিতা ছাত্রী। কসবা থানার সেই এফআইআর এর কপি এনকেটিভি বাংলার হাতে। মনোজিৎ বিয়ের প্রস্তাব দিলে প্রত্যাখ্যান করেন ছাত্রী। এরপরই শারীরিক সম্পর্কের জন্য প্রস্তাব দেওয়া হয়। রাজি না হলে বাবা মাকে গ্রেফতার করিয়ে দেওয়ার হুমকি, বয়ফ্রেন্ডকেও খুন করে দেওয়ার হুমকি দেওয়া হয়। নির্যাতিতা ছাত্রীর অভিযোগ, হুমকি দেওয়ার পর বাকি দুজনকে ইউনিয়ন রুম থেকে বের করে দেয় মনোজিৎ। তারাই বাইরে থেকে ইউনিয়ন রুমের দরজা লাগিয়ে দেয় বলে অভিযোগ। ইউনিয়ন রুমে এরপরই শারীরিক নির্যাতন শুরু করে মনোজিৎ। ধস্তাধস্তিতে শ্বাসকষ্ট শুরু হয়ে যায় ছাত্রীর। হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করতে থাকে সে। অভিযোগ, তবুও আমল দেয়নি মনোজিৎ ও দুজন। ছাত্রী ইনহেলার নিয়ে আসার অনুরোধ জানায়, তাতে সম্মত হয়ে একজন ইনহেলার এনে দেয়। ইনহেলার ব্যবহারে ছাত্রী কিছুটা সুস্থ বোধ করে। নির্যাতিতা ছাত্রীর আরও অভিযোগ, এরপর কলেজ থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করলে ফের আটকায় মনোজিৎ মিশ্র। হাতে পায়ে ধরলেও কোনো কথা শোনেনি মনোজিৎ। আরও অভিযোগ, ছাত্রীকে গার্ডরুমে নিয়ে যেতে বাকি দুজনকে নির্দেশ দেয় মনোজিৎ। সেই সময় গার্ডকে বাইরে বের করে দিতেও নির্দেশ দেওয়া হয়। এরপর গার্ড রুমে চলে অকথ্য অত্যাচার। জোর করে ছাত্রীকে গার্ড রুমে নিয়ে যায় বাকি দুজন। কলেজের গার্ড রুমে নিয়ে গিয়ে তরুণীকে গণধর্ষণের অভিযোগ। ধর্ষণের সময় তরুণীর ভিডিও ভাইরাল করে দেওয়ার হুমকি। ভিডিও দেখিয়ে ব্ল্যাকমেল করে ধর্ষণের চেষ্টার অভিযোগ। ধর্ষণে বাধা দিলে হকি স্টিক দিয়ে মারধরেরও চেষ্টা করা হয়। আঘাতের পর সংজ্ঞাহীন হয়ে পড়লে সেই অবস্থায় ধর্ষণ করা হয়। পঁচিশে জুন সন্ধে সাড়ে সাতটা থেকে রাত দশটা পঞ্চাশের মধ্যে নির্যাতনের অভিযোগ নির্যাতিতার। রাত দশটা পঞ্চাশে কলেজ থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করলে নির্যাতিতাকে ফের হুমকি দেওয়া হয়। বয়ফ্রেন্ডকে মেরে ফেলা ও মা বাবাকে গ্রেফতার করিয়ে দেওয়ার হুমকি। অভিযোগ, ঘটনার সময় কেড়ে নেওয়া হয় তরুণীর মোবাইল। মোবাইল ফিরে পেলে বাবাকে ফোন করে ডেকে নেয় তরুণী। কলেজ থেকে নির্যাতিতাকে নিয়ে যান তার বাবা। ছাব্বিশে জুন বাবাকে সঙ্গে নিয়ে কসবা থানায় অভিযোগ দায়ের নির্যাতিতার। Bureau report, N K T V Bangla.